ছুটে চলেছে আমাদের স্পিড বোট, দুপাশে পানি আছড়ে পড়ছে, কি অসাধারণের দৃশ্য।
তোমার দোকানটা একটু দেখাও। ঠিক আছে, শোনো, গাড়ি তাড়াহুড়োর কিছু নাই, সুন্দর করে আস্তে আস্তে চালাই জায়গা মতো পৌঁছা দিবা, ঠিক আছে? যাক যাক, তোমার নাম কি নো? হ্যাঁ।
আমরা আজকে সীতাকুণ্ড থেকে চলেছি কুমিরার পথে। চট্টগ্রাম সীতাকুণ্ড হাইওয়ে ধরে কিছুটা পথ গেলেই আমরা কুমিরায় পৌঁছে যাব এবং kumira ফেরিঘাট তথা লঞ্চঘাট যাই বলি না কেন, অথবা সেটি স্পিডবোট ঘাট নামে এখন সবথেকে বেশি পরিচিত, সেখানে পৌঁছে সেখান থেকে স্পিডবোট যোগে আমরা চলে যাব আমাদের স্বপ্নের দ্বীপ সন্দ্বীপে। কি অপেক্ষা করছে আর সন্দ্বীপে কি আছে জানি না, তবে অনেক কল্পনা, অনেক আনন্দ নিয়ে সেখানে যাচ্ছি এই প্রথমবার। এর আগে কখনোই আমি সন্দ্বীপ যাইনি, সুতরাং সন্দ্বীপ যাওয়ার বিরাট একটি আনন্দ আমার মধ্যে রয়েছে। আমি জানি না সেখানে গিয়ে কেমন লাগবে, কিন্তু এখন পর্যন্ত মনের ভিতরে প্রচণ্ড একটা আগ্রহ কাজ করছে। ওই যে ওই কিউরিওসিটি, অর্থাৎ যা দেখিনি, যা জানিনি কখনো, সেটি দেখার বা জানার জন্য যে উদ্গ্রীব অবস্থা মনের মধ্যে সৃষ্টি হয়, সেই প্রচণ্ড ভাবাবেগ নিয়েই আমরা আজকে সন্দ্বীপের পথে রওনা হয়েছি। আমরা এখন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে চলেছি। কিছুক্ষণ পরেই kumira স্পট, সেখান থেকে ডান দিকে নেমে যাব। আমরা একটা সিএনজি নিয়ে যাচ্ছি, তারপরে সেখান থেকে স্পিডবোট যোগে আমরা চলে যাব। এই ভ্রমণে আমার সঙ্গে আছেন আমাদেরই এক কলিগ সুমা ম্যাডাম এবং তার হাজব্যান্ড, অর্থাৎ দাদা, সুমা ম্যাডাম এবং আমি তিনজন। গতকালকে আমরা ঢাকা থেকে এসে এই সীতাকুণ্ডতেই অবস্থান করি কোনো একটি হোটেলে, এবং এখানে দাদার এক পরিচিত আরও একজন বন্ধু টাইপের লোক ছিলেন, যিনি আমাদের হোটেল ঠিক করে রেখেছিলেন। সেখানে এসে আমরা প্রথমে উঠেছিলাম। তারপরে এখন চলেছি কুমিরার পথে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে সতেরো কিলোমিটার দূরে গেলেই ছোট kumira মোড়, এবং সেখান থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরেই সন্দ্বীপ ফেরিঘাট। তারপরে এগিয়ে চলা। আমরা এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে এগিয়ে চলেছি একটি সিএনজি নিয়ে। আগেই বলেছি দূরত্বের কথা, দূরত্বটা নাই বা বলি, বরং একটু অন্য কথা বলি। সেটি হলো শীতের সকাল, কুয়াশা তো রয়েছেই, পাশাপাশি প্রচুর পরিমাণে ধুলার কারণে এই জায়গাটি বন্ধ হয়ে গেছে। চলতে চলতে আমরা kumira ঘাটে পৌঁছে গেছি। আমরা এই মুহূর্তে একদম ঘাটে অবস্থান করছি, যেখানে টিকিট কাউন্টার রয়েছে।
এইখানে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি আমরা, অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের kumira ঘাটের। এই টিকিট কাউন্টার থেকে সম্ভবত আমাদের টিকিট কেটে তারপরে এগোতে হবে। অনেক লোক টিকিট নিচ্ছে। স্পিড বোট দুইশো পঞ্চাশ টাকা না? ও, এই তো এখানে চমৎকার করে লেখা আছে। হুম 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 দেখি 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 দেখি।
সামনে আরো কমতে পারে।
হুম, ফাইন, এই তথ্যটা দরকার ছিল। এই ঘাটে একটা অদ্ভুত সুন্দর জিনিস আমার চোখে পড়লো, সেটি হলো জাহাজ ভাঙা শিল্প। অনেক দিন থেকেই আমি এই জাহাজ ভাঙা শিল্প দেখতে চেয়েছি, কিন্তু কখনোই এই সমুদ্র তীরবর্তী এলাকায় এসে এটি দেখার সৌভাগ্য হয়নি। আজকে এই ঘাটে পৌঁছার সঙ্গে সঙ্গেই ডান দিকে দেখলাম বিশাল বড় একটি জাহাজ ভাঙছে এবং সেই ভাঙা জাহাজের টুকরোগুলো বা লোহাগুলো নিয়েই এখানের যে আয়রন মিলগুলো রয়েছে সেগুলোতে স্টিল তৈরি হবে। ঘাটে পৌঁছার পরে আমরা টিকিট করলাম জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা করে এবং টিকিট কেটে আমরা একটা ভ্যানে উঠলাম। এই এখানে যে ট্রেলটি আছে, লম্বা জেটি একটি, যেটি প্রায় ছবিতে সবসময় দেখা যায়, এই জেটিটির দৈর্ঘ্য প্রায় আটশো পঞ্চাশ মিটার, এক কিলোমিটারের খুব কাছাকাছি। আমার জন্য হেঁটে যাওয়া খুব আনন্দের ছিল, কিন্তু আমার সঙ্গী সাথীরাও ছিল, সবার জন্যই চিন্তা করে আমরা এই ভ্যানে উঠলাম। ভ্যানের ভাড়া ছিল জনপ্রতি বিশ টাকা করে। ওরা এখান থেকে নিয়ে আমাদেরকে নামিয়ে দেবে একদম স্পিড বোটের যেখানে উঠতে হবে সেই জায়গাটিতে।
এই নদী যখন উতাল পাতাল থাকে তখন স্পিড বোট অনেক সময় বাতাসে অনেক দূরে নিয়ে যায়, কখনো কখনো আর এটা মাঝে মধ্যে হয়।
হুম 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 ও আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে দুই ঘন্টা তিন ঘন্টা নদীতে থাকতে হয়, মানে দেখা গেল বাতাসে পিটাইয়া একদিকে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখন তো সিজন ভালো, এটা বেসিক্যালি হয় যে জুন জুলাইতে, এখন তো একদম নদী নাই, নাই, একদম ঠান্ডা, এখন আসা যাওয়াটা আরাম।
হুম, হ্যাঁ, এখন তো রোলিং নাই, কোনো ঢেউ টেউ তেমন কিছু নাই।
আপনি কি এমনি ভিডিও করেন নাকি কোনো নিউজ করবেন?
না, নিউজ না, এটা নিজের জন্য।
আচ্ছা
শিল্পটা এটা এখানে একটুখানি দেখতে পাচ্ছি, কিন্তু বাংলাদেশের বড় জাহাজ ভাঙার শিল্পটা কি আরো সামনে, আরো এইদিকে?
জি, এটা আরো উত্তরে, হ্যাঁ আরো উত্তরে,
ও আচ্ছা আচ্ছা,
উত্তরে আছে, এদিকে আবার দক্ষিণে আছে। মানে এগুলা বিভিন্ন বড় বড় কোম্পানি, এই যে এগুলো জাহাজ কাটা কিনে, ওই যে দেখতে পাচ্ছেন এগুলো সব জাহাজ কাটা চিংড়ি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ও, ওরা নিয়ে এসে এখানে নিয়ে এসে এগুলো ভাঙে না?
হ্যাঁ, এগুলো ভালো।
হুম।
আমরা চলতে চলতে সামনে একটি জাহাজ নোঙর করা অবস্থায় দেখলাম, বেশ খানিকটা ভিতরে, নদী বা সাগর যাই বলি, এটির ভিতরে। এবং জাহাজটি দেখতে খুবই সুন্দর, কিন্তু যতই সুন্দর হোক ইচ্ছা থাকা সত্ত্বেও এই জাহাজে আমরা চড়তে পারছি না, কারণ আমরা টিকিট করেছি স্পিড বোটের জন্য, তাড়াতাড়ি যাব বলে। আর দ্বিতীয় হলো এই জাহাজটি ছাড়বে আরও বেশ কিছুক্ষণ পরে এবং এতে সময় লাগবে অনেক বেশি। মজার কথা হলো স্পিড বোটের ভাড়া দুশো পঞ্চাশ টাকা জনপ্রতি, আর এই জাহাজের ভাড়া একশো বিশ টাকা জনপ্রতি। এই জাহাজের সময় লাগে প্রায় দেড় থেকে দু ঘন্টা। এটি সকালবেলা সাতটার দিকে ওখান থেকে ছেড়ে আসে, অর্থাৎ সন্দ্বীপ থেকে ছেড়ে আসে,
এবং সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এখান থেকে আবার সন্দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যায়।
এটি শুধু একবারই যাতায়াত করে দিনে। বন্ধুরা, আজ কথা বলছি সন্দ্বীপ নিয়ে। সন্দ্বীপ হলো বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূল বরাবর অবস্থিত chattogram জেলার একটি দ্বীপ। প্রশাসনিকভাবে এটি সন্দ্বীপ উপজেলার অন্তর্গত। দ্বীপটি বঙ্গোপসাগরের মেঘনা নদীর মোহনায় অবস্থিত এবং সন্দ্বীপ চ্যানেল দ্বারা chattogram উপকূল থেকে পৃথক। সন্দ্বীপে প্রায় সাড়ে তিন লক্ষ জনসংখ্যা, পনেরোটি ওয়ার্ড রয়েছে। এখানে আছে বাষট্টিটি মহল্লা এবং চৌত্রিশটি গ্রাম। দ্বীপটি পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এবং প্রায় পাঁচ থেকে পনেরো কিলোমিটার ক্ষেত্র বিশেষে প্রশস্ত। এটি বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দিকে বন্দরনগরী চট্টগ্রামের নিকটে অবস্থিত। এর উত্তরে কোম্পানিগঞ্জ, দক্ষিণে বঙ্গোপসাগর, সীতাকুণ্ড এবং মিরসরাই এবং পূর্বে সন্দ্বীপ চ্যানেল, পশ্চিমে নোয়াখালী সদর, হাতিয়া এবং মেঘনা মোহনা রয়েছে।
দেখেন কেমন হয় জায়গায়, কেমন হয় জায়গা দেখেন।
আমরা অপেক্ষা করছিলাম কখন স্পিডবোট আসবে এবং আমাদের নিয়ে যাবে। ঠিক দেখতে দেখতেই দুটো স্পিডবোট এসে একটু আগেই ভিড়ে গেল এবং সেখান থেকে যাত্রীরা নেমে উপরে উঠে আসছে। এক্ষুনি আমরা ওনারা ওঠা শেষ হলে আমরা নিচে নামবো এবং আমরা যথারীতি এই স্পিডবোটে চড়েই সন্দ্বীপের উদ্দেশ্যে এখন রওনা দেব।
ও একটি কথা বলিনি, সেটি হলো kumira ঘাট থেকে সন্দ্বীপ যাওয়ার পথে এটি দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। এই পনেরো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে ক্ষেত্র বিশেষে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। যাই হোক, যা বলছিলাম যে এখানে দুটি কোম্পানি এই স্পিডবোটগুলো পরিচালনা করে, দুটি কোম্পানির ভাড়া একই এবং যথেষ্ট গতিশীল মনে হলো এই ঘাটটিকে। অনর্গল স্পিডবোট আসছে, লোকজন নামছে, দেদারছে এবং প্রচুর পরিমাণে মানুষ আবার উঠে পড়ছে এবং মুহূর্তের মধ্যেই ছেড়ে দিচ্ছে। এই দৃশ্যগুলো অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখলাম উপরে জেটির উপরে দাঁড়িয়ে, এবং আমরা যাওয়ার পরে তো সেটি আরও ভালো করে বুঝতেই পারবো। মজার ব্যাপার যেটি, আমি জিজ্ঞেস করেছিলাম এখানকার লোকজনকে যে এখানে জাহাজ থাকতে সবাই স্পিডবোটে কেন? তো বলছিল যে টাকার ব্যাপারটা তারা ভাবে না, তারা ভাবে সময় কত দ্রুত চলে যাওয়া যায়, সময় কত বাঁচানো যায়। সেই চিন্তা করেই বয়োবৃদ্ধ থেকে শুরু করে শিশু পর্যন্ত, নারী পুরুষ নির্বিশেষে সবাই স্পিডবোটে চড়ে। কিন্তু এখানে একটি জিনিস ভয়ের কারণ আছে, সেটি হলো কোনো স্পিডবোট যাত্রীকেই লাইফ জ্যাকেট পরানো হয় না। আমি মনে করি লাইফ জ্যাকেট পরিয়েই নেওয়া উচিত, কারণ যতই নিরাপদ হোক, যতই তারা বিশ্বস্ত থাকুক যে আমাদের কিছুই হবে না, কিন্তু এরপরেও ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে বা উল্টে যেতে পারে। সেক্ষেত্রে মানুষের প্রাণে বাঁচার একমাত্র অবলম্বন হতে পারে লাইফ জ্যাকেট। সেটি অবশ্যই পরিধান করা উচিত এবং এই কোম্পানিগুলোর এদিকটাই নজর দেওয়া উচিত। অবশেষে আমরা উঠতে পেরেছি স্পিডবোটে এবং স্পিডবোটে উঠে আমরা বসে পড়েছি। পিছনের দিকে সিট পেলাম না, সব ভর্তি হয়ে গেছে। শেষ পর্যন্ত আমাদের যে চালক পাইলট, তার সামনে দুই বা তিনজন সর্বোচ্চ বসে পড়া যায়, সেখানে কোনো মতে তাড়াহুড়া করে বসে পড়েছি। তো এই অবস্থায় এখন চারিদিকে হইচই চলছে। এই হইচইয়ের মাঝেই আমরাও চুপচাপ বসে আছি এবং অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন স্পিডবোটটি ছেড়ে দেবে এবং সমুদ্রের বুক চিরে থরো থরো বাতাস কাঁপিয়ে ছুটতে থাকবে সন্দ্বীপের দিকে। অপেক্ষার পালা। অবশেষে ছেড়ে দিল আমাদের বোটটি। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে পানি সরে সরে যাচ্ছে সাদা ফেনা হয়ে, তার মানে আমাদের স্পিড বোটটি গতিপ্রাপ্ত হচ্ছে ধীরে ধীরে। ওই ডান পাশে দূরে জাহাজ ভাঙা শিল্প দেখতে পাচ্ছি, একটি বিরাট বড় জাহাজ ভেঙে তার বুকের চামড়া খুলে ফেলেছে, ভিতরের বুকের বাতাগুলো অর্থাৎ লোহার যে পাতগুলো সেগুলো দেখা যাচ্ছে দূর থেকে। তো একটু আগে মজা করে বলছিলাম জাহাজের পেটের মধ্যে কি থাকে আমরা এমনিতে বুঝতে পারি না, এখন পরিষ্কার বোঝা যাচ্ছে আসলে। যাই হোক, স্পিডবোট চলতে শুরু করেছে বেশ প্রচণ্ড গতিতে, সামনের দিকটা উঁচু হয়ে উঠেছে, আপনারা বুঝতে পারছেন। পিছনের দিকে স্পিডবোটের সবসময় নিচু থাকে, ইঞ্জিনটা থাকে পিছনে এবং এটি ভারী থাকে, সেই কারণে ওখানে পানিও প্রচুর দরকার হয়। আর গতিপ্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গেই এটি সামনের মাথাটা অনেক উঁচু হয়ে ওঠে। ঠিক সেই অবস্থায় আমরা সামনের দিকে এগোচ্ছি এখন।
উপরে নীল আকাশ, নিচে পানিতে নীল আকাশের প্রতিচ্ছবি বা প্রতিবিম্ব পড়েছে। এরই মাঝে তবে একটি কথা ঠিক যে সাগরটি নিস্তরঙ্গ ছিল, মানে খুব বড় কোনো ঢেউ ছিল না, খুব ছোট ছোট। আমার কাছে তো এটা পুকুরের পানির মতোই মনে হয় কখনো কখনো, অর্থাৎ নদীর পানির মতোই। এটি কি ঠিক সাগর এখন মনে হচ্ছে না। তো সেই জন্যই এই জার্নিটা অপেক্ষাকৃত নিরাপদ মনে হয়। তারপরেও দুর্ঘটনা ঘটতে তো সময় লাগে না, যে কোনোভাবেই হতে পারে। কোনো একটি সূত্র মতে সন্দ্বীপ মূলত স্থলপথে চট্টগ্রামের সঙ্গে সংযুক্ত ছিল এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে এটি বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। নোয়াখালীর আগেও নাকি এই দ্বীপে মানুষের বসতি ছিল।
এই বসতে বলছে, বসতে বলছে, বসতে। এই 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 দাদা।
আমার কেন জানি না মনে হচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে আমাদের স্পিড বোটটি চলছে। পিছনের দিকে যদি একটু দেখায়, আপনারা দেখুন যে এখানে পানি দুদিক থেকে প্রচণ্ড বেগে সরে যাচ্ছে এবং আমরা সামনের দিকে অনেক গতিপ্রাপ্ত হয়েছি এবং অনেক গতিতে এগিয়ে চলেছি আমরা। সবথেকে মজার কথায়, নদীতে স্পিডবোটে তো চড়াই হয়, বেশিরভাগ সময় মানুষ চড়ায়, কিন্তু সাগরে স্পিডবোটে চড়া এটা একটা বিরাট অভিজ্ঞতা। আমার জীবনে এটি দ্বিতীয় অভিজ্ঞতা, কারণ এর আগে কক্সবাজার থেকে সাগর পথেই আমি গিয়েছিলাম মহেশখালীতে, সেখানেও স্পিডবোটে চড়ে, এবং আমার জীবনে সেটি ছিল প্রথম স্পিডবোট চড়ার অভিজ্ঞতা। প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম যখন প্রচণ্ড বেগে ঢেউগুলো আসতো এবং স্পিডবোটের তলায় ঠাস ঠাস করে আওয়াজ হতো। এটি নিঃসন্দেহে একটি আতঙ্কিত হওয়ার মতো অবস্থা ছিল। বাট এখন বড় হয়েছি, এখন অনেক অভিজ্ঞতা প্রাপ্ত হয়েছি, সেই ভয়টি এখন আর নেই। তারপরেও সাগর পথে স্পিডবোটে চলা। হ্যাঁ, চলতে চলতে কিছুক্ষণ পরেই আমরা সন্দ্বীপের জেটিঘাট দেখতে পেলাম। আমাদের সামনেই যে জেটিঘাটটি, এটি সন্দ্বীপের জেটিঘাট এবং সমস্ত স্পিডবোটগুলো এখানে গিয়েই থামছে। আমরা এখনও গতিপ্রাপ্ত আছি, এখন কতক্ষণ পরে থামবে দেখি। আমার মনে হচ্ছে গতি অলরেডি কমিয়ে দিয়েছে। হ্যাঁ, গতি অনেক কমে আসছে এবং আর কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে এখানে ভেড়ানো হবে।
এখানে পানি অনেকটা কম, নিচ থেকে কাদা ঘুলায়ে ঘুলায়ে উঠছে এবং পানিকে পানির সঙ্গে মিশে সেটি কাদা কাদাযুক্ত একটি চেহারা তৈরি করেছে সমুদ্রের পানিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্পিডবোট, সবগুলোই যাত্রী ভরা এবং এই যাত্রীগুলো নামিয়ে দিল, এক্ষুনি নামিয়ে দিল। তারা ওই যে যাত্রীগুলো সারিবদ্ধভাবে ওই পথে এগোচ্ছে এবং তারা আস্তে আস্তে উপরে জেটিতে উঠবে, আর এইগুলো ভর্তি হবে উপরে যে লোকগুলো অবস্থান করছে তারা এসে, এবং কিছুক্ষণের মধ্যে এই স্পিডবোটগুলো আবার ছেড়ে চলে যাবে kumira ঘাটে। অভিজ্ঞতাটা ছিল অনন্য, কারণ স্পিডবোটে সাগর পথে এই যে দ্রুত গতিতে দুপাশে পানি ছড়িয়ে ছিটিয়ে চলতে থাকা, এটি সত্যি একটি অনন্য অভিজ্ঞতা। এবং এখানে একটু সাহসের দরকার। যারা স্পিডবোটে এইভাবে চড়েননি, আমি মনে করি একবার চড়া উচিত এবং একটু সাহস সঞ্চয় করে যদি বসে থাকতে পারেন, অবশ্যই আমি কথা দিতে পারি আপনি এনজয় করবেন এই জার্নিটা।
দাদা, এই যে মহিষ চড়ছে না, এই মহিষের দুধের দই হয়।
ওইখানে বেড়া কিন্তু তার দুধ অনেক সুস্বাদু।
হ্যাঁ, সে তো বটে। এই ওই জেটি কি কার্যকরী নাই ভাই? ওই যে আরেকটা জেটি দেখতে পাচ্ছি, ওইটা ওটা
না না স্যার, এটা কিন্তু ইয়ে গেছে, দাম গেছে, হানি এক কেনা দিয়ে না।
ওটা পুরনো না?
না, এটা আগে সাবেক, হ্যাঁ, এটা হওয়ার পরে ওইটা বন্ধ হয়ে গেছে।
কেন বাতিল করছে কেন ওইটা?
আসলে গাড়ি ঘোড়া তেমন একটা গাড়ি ঢুকলে বেরোতে পারে না,
চিকন ছোট, এই জন্য এটা চওড়া করছে পরে, এই তো। ও আচ্ছা, এই এইটা পুরো সুন্দরবনের একটা ভাই, মানে ম্যানগ্রোভ ফরেস্টের।
ঘাটে পৌঁছে আমরা একটা সিএনজি ভাড়া করলাম। এখান থেকে আমরা কোনো জায়গায় চিনি না, কোথায় যাব তাও জানি না, কিন্তু যেহেতু আমি চাকরি করি সরকারি কলেজে, তাই আমার প্রথম টার্গেট ছিল, আর সেদিন অফিস ডেতে অফিস ডে থাকার কারণে আমার প্রথম টার্গেট ছিল সরকারি কলেজ, তাই একটি সিএনজি ভাড়া করলাম আমরা তিনশো টাকা দিয়ে, এবং সে আমাদেরকে নিয়ে চলল সরকারি কলেজের উদ্দেশ্যে।
ছাড়া।
রে রে আরে রে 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 আমায় রে। বাহ, জঙ্গলটা আমার খুব সুন্দর লাগছে। হ্যাঁ, যদিও মনে হয় বনায়ন করা। ভাই, এই জঙ্গলটা কি মানে রোপণ করা, লাগানো না?
জি জি জি, ফরেস্ট লাগাইছে।
ও আচ্ছা আচ্ছা, ফরেস্টে লাগাইছে না? কিন্তু কিছু গাছ তো মনে হচ্ছে এটা ন্যাচারাল গাছ, এই যে ভিতরের এই ছোট ছোট যে গাছগুলা,
হ্যাঁ হ্যাঁ, এগুলা ওগুলা থেকে করে হয়ে যায়।
সেটাই বলছি আর কি। বাহ, দুই দিকেই জঙ্গল, মানে বাইরে বাইরে থেকে না সামনে থেকে নিতে পারলে যে ভিউটা, বোধ পাশ জঙ্গলটা খুব ভালো লাগছে।
চলতে চলতে দুপাশে বালুকাময় এলাকা তো দেখলামই, আর একটু দূরেই চোখে পড়ল প্রচুর ইট ভাটা। তো শুনলাম এখানের ইট সব নাকি এখানকার কাজে লাগে, এখানে প্রচুর কনস্ট্রাকশন হয় এবং বাইরে থেকে প্রয়োজনে ইট আনা হয়। যাই হোক, চলতে চলতে এই বিশাল এলাকা অতিক্রম করে আমরা সরকারি কলেজে পৌঁছে গেলাম এবং সরকারি কলেজের ভিতরে গিয়ে স্টাফ রুমে বসে আমরা স্থানীয় শিক্ষকদের সঙ্গে একটু গল্প করলাম, চা খেলাম এবং তারপর সেখানকার রুমগুলো একটু অবলোকন করে বাইরে বেরিয়ে আমরা দু একটি গ্রুপ ছবি নিয়ে সেখান থেকে সন্দ্বীপ অভিযানে রওনা দিলাম। অর্থাৎ সন্দ্বীপের অভ্যন্তরভাগে আরও কিছু নতুন দেখার জন্য আমরা এগিয়ে চললাম, যা দেখবেন আপনারা পরের পর্বে। প্রথম পর্ব এখানেই শেষ করছি, পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আশা করছি আপনারা পরের পর্ব অবশ্যই দেখবেন এবং সেখানে সন্দ্বীপের ভিতরে আর কি কি আমরা দেখলাম সেগুলো আপনারাও দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।